নিশ্ছিদ্র প্রেম আর সুখের ভবিষ্যতের স্বপ্ন দেখিয়ে bangladesh এর তরুণীদের ঠেলে দেওয়া হচ্ছে বিভীষিকাময় এক বাস্তবতায়। বিয়ের আশ্বাসে চীনে নিয়ে যাওয়া হলেও সেটি পরিণত হচ্ছে শোষণ আর বন্দিত্বের যন্ত্রণায়। চীনের ভয়াবহ পাত্রী সংকটের পেছনে রয়েছে দীর্ঘদিনের লিঙ্গ বৈষম্য। ১৯৮০-র দশকে এক সন্তান নীতি আর ছেলে সন্তানের প্রতি প্রবল পক্ষপাতের কারণে কন্যা ভ্রূণ হত্যার ঘটনা ব্যাপকভাবে বেড়ে যায়, যার ফলশ্রুতিতে চীনে নারীর চেয়ে পুরুষের সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে যায়। আজ সেই প্রজন্মের বহু পুরুষ বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছেছে, কিন্তু নেই পাত্রী। এই সংকট ঘোচাতে সক্রিয় হয়ে উঠেছে একদল চীনা দালাল। তারা নজর দিয়েছে bangladesh, নেপাল ও মিয়ানমারের দরিদ্র প্রান্তিক পরিবারগুলোর দিকে। ভালো চাকুরি, বিদেশে সুখী জীবন, এমন প্রলোভনের ফাঁদে ফেলা হচ্ছে তরুণীদের, কিন্তু বাস্তবতা ভয়াবহ। চীনে পৌঁছেই কেড়ে নেওয়া হয় তাদের পাসপোর্ট, বন্ধ করে দেওয়া হয় যোগাযোগের সকল পথ। এরপর জোর করে বিয়ে দেওয়া হয় অচেনা এক চীনা পুরুষের সঙ্গে। এই নারীদের এক একজনকে ৫,০০০ থেকে ২০,০০০ ডলারে বিক্রি করে দিচ্ছে দালাল চক্র। বয়স ও সৌন্দর্যের ভিত্তিতে ঠিক হয় দরদাম। আর এই অপকর্মকে ঢাকতে ব্যবহার করা হচ্ছে বিয়ের মুখোশ। বিয়ের পর তাদের রাখা হয় দূরবর্তী প্রায় নির্জন গ্রামে, চাপ দেওয়া হয় দ্রুত সন্তান নেওয়ার জন্য। কেউ পালাতে চাইলে চীনা পুলিশ তাকে ধরে অবৈধ অভিবাসী হিসেবে জেলে পুরে দেয়। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, এখন মিয়ানমারের পর bangladesh হয়ে উঠেছে এই পাচার চক্রের প্রধান লক্ষ্য। ২৫শে মে bangladesh দূতাবাস সতর্ক করে জানিয়েছে, চীনা নাগরিকদের যেন বাংলাদেশি নারীদের বিয়ে করতে উৎসাহিত করা না হয়, এতে উভয় পক্ষই প্রতারণার শিকার হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, দারিদ্র্য, শিক্ষার অভাব এবং গ্রামের সহজ সরল মেয়েরা এই ফাঁদে সহজেই পা দিচ্ছেন। এই নারীরা জানে না সুখের জীবনের স্বপ্নের নামে ঢুকে পড়ছেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। এমন পরিস্থিতি রোধে প্রয়োজন জনসচেতনতা, সরকারি নজরদারি এবং আন্তদেশীয় আইনি পদক্ষেপ। নয়তো আরও অনেক জীবন হারিয়ে যাবে বিয়ের নামে এই মানব পাচারের নীল নকশায়।